বন্ধুরা, আপনারা জানেন নতুন প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অংশগ্রহণ করা যাবে না বা আবেদন করা যাবে না। সুতরাং স্বাস্থ্যসাথী কার্ডটা খুবই প্রয়োজনীয় এই প্রকল্প পেতে গেলে। বন্ধু, আপনার যদি বা স্বাস্থ্যসাথী কার্ড না হয়ে থাকে বা নতুন করে স্বাস্থ্যসাথী কার্ড আপনি কীভাবে করবেন বা বর্তমানে যে দুয়ারে সরকারের প্রোগ্রামগুলো চলছে সেই প্রোগ্রামে আপনি কীভাবে এই কার্ডের জন্য আবেদন করবেন বা ফর্ম ফিল আপ করবেন সেটি জানতে গেলে আমাদের এই ভিডিওটি আপনি পুরোপুরি দেখুন। বন্ধুরা, এটি হলো একটি স্বাস্থ্যসাথী প্রকল্পের আবেদনপত্র। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই আবেদনপত্রটিকে অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটিকে আমরা তিনটে ভাগে ভাগ করে নেব এবং প্রত্যেকটা পার্ট আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ফর্মের শুরুতে বাঁদিকে আমরা দেখতে পাবো ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টে এখানে আমরা লিখব জেলার নাম, অর্থাৎ যিনি আবেদন করবেন তার জেলা কোথায় সেটা লিখতে হবে এখানে। তারপরে রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নাম এবং তারপরে আমরা দেখতে পাবো পঞ্চায়েতের নাম রয়েছে, পঞ্চায়েতে পঞ্চায়েতের নামটি লিখতে হবে। তারপরে রয়েছে ভিলেজ অথবা ওয়ার্ডের নাম, অর্থাৎ গ্রাম অথবা ওয়ার্ডের নামটি এখানে লিখতে হবে। যারা মিউনিসিপ্যালিটি এরিয়াতে থাকেন তাদের জন্য ওয়ার্ডটি। তারপরে আমরা একটি বক্স পাবো যেখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস অর্থাৎ স্থানীয় যে ঠিকানাটি রয়েছে সেই স্থানীয় ঠিকানাটি লিখতে হবে। তারপরে ফর্মের ডান দিকে আমরা দেখতে পাবো অ্যাপ্লিকেশান নাম্বার। এই অ্যাপ্লিকেশান নম্বরটি বন্ধু আপনাদের কিছু করতে হবে না, এটি যে অফিসাররা এই ফর্মটি জমা নেবেন তারাই এই অ্যাপ্লিকেশান নম্বরটি দিয়ে দেবেন। তারপরে রয়েছে মাইনরিটি স্ট্যাটাস, অর্থাৎ আপনি এসসি, এসটি বা ওবিসি কিনা সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আপনি এসসি, এসটি, ওবিসি হন তাহলে ইয়েস করবেন অথবা নো করবেন। তারপরে রয়েছে কাস্ট, অর্থাৎ আপনার কাস্ট কি, সেখানে আপনি যদি বা জেনারেল হন তাহলে আপনার এখানে কোনো আপনি কোনোগুলোই সিলেক্ট করবেন না, অর্থাৎ আর যেমন আছে তেমনিই রেখে দেবেন। আর যদি আপনি এসসি, এসটি, ওবিসির মধ্যে কিছু একটা হয়ে থাকেন তাহলে সেটি টিক চিহ্ন দেবেন আর অন্যগুলি কেটে দেবেন। এরপর আমরা দেখতে পাবো ডিপার্টমেন্ট, ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে if employed, অর্থাৎ আবেদনকারী যদি কোনো সরকারি চাকরি করেন তাকে এই জায়গাটি ফিল আপ করতে হবে। এরপর আমরা দেখতে পাবো ক্যাটাগরি, অর্থাৎ তিনি কী রকম চাকরি করেন, তিনি কী রকম চাকরি করেন এটি এখানে দিতে হবে। এরপর আমরা একটা বক্স পাবো যেখানে বক্সটাতে লিখতে হবে যে যিনি আবেদন করছেন তার নাম, অর্থাৎ নেম অফ the applicant.
এবং তারপরে আমরা দেখতে পাবো ফাদার্স নেম, অর্থাৎ আবেদনকারীর বাবার নাম। বন্ধুরা, তার ঠিক নিচে আমরা দেখতে পাবো লেখা রয়েছে do any member of family receive government sponsor health insurance or assurance, অর্থাৎ এই জায়গাটি। তার মানে এখানে বন্ধু বলছে যে যিনি আবেদন করছেন তার পরিবারের কোনো সদস্য কি সরকারের কোনো হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য সুবিধা পেয়েছে। এখানে আপনি যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস দেবেন এবং যদি না পেয়ে থাকেন নো করবেন। এরপর বাঁদিকে এই বক্সটি আমরা যদি বা লক্ষ্য করি তাহলে সেখানে দেখব লেখা রয়েছে অফিস নেম অ্যান্ড অ্যাড্রেস, ব্র্যাকেটের মধ্যে if applicant or member is employed, অর্থাৎ যিনি আবেদন করছেন বা তার পরিবারের কোনো সদস্য যদি বা সরকারি চাকরি করে তার অফিসের ঠিকানা এবং নামটি এই বক্সের মধ্যে দিতে হবে। এরপর আমরা দেখতে পাবো বাঁদিক দিয়ে সিরিয়াল নাম্বার, তারপরে রয়েছে মেম্বার নাম্বার, তারপর সেক্স, এজ এবং পরপর রয়েছে দেখব relation, mobile number, Khadya Sathi I D number, Aadhaar number. তো বন্ধুরা, আমরা একদিক থেকে প্রথমে যার নামে অর্থাৎ যিনি আবেদন করছে তার নামটি একদম প্রথমে দেব এবং তার যে লিঙ্গ অর্থাৎ তিনি পুরুষ কিনা মহিলা সেটি লিখব এবং তার বয়স এখানে লিখব। এবং এখানে যিনি আবেদন করছেন তার জন্য কোনো কিছু লিখতে হবে না, এখানে সেটি ফিল আপ করা রয়েছে। এবং তারপরে আমরা তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো এখানে এবং তার খাদ্যসাথী নাম্বারটি দিয়ে দেবো এখানে এবং তার আধার নাম্বারটি দিয়ে দেবো এখানে। এরপর তার ছেলে অথবা মেয়ে অথবা স্বামী প্রত্যেকের নামগুলো আমরা পরপর এখানে দিয়ে যাব এবং আগে যেমন আমরা sex, age, relation, mobile number, Khadya Sathi number এবং আধার নাম্বারগুলো দিয়েছিলাম, সেম একইভাবে আমরা এগুলো দিয়ে যাব। এরপর একটু নিচে ডান দিকে আমরা দেখতে পাবো বেনিফিশিয়ারি সিগনেচার রয়েছে, অর্থাৎ এখানে যিনি আবেদন করছেন তিনি সই করবেন। এরপর বন্ধুরা আমরা একটি পার্ট দেখতে পাবো যেখানে একটা লাইন টানিয়ে দেওয়া রয়েছে এবং একটি বড় অংশ রয়েছে। এই অংশটি বন্ধু যিনি জমা নেবেন সেই অফিসারের জন্য রয়েছে, এটি আপনাদের কিছু করতে হবে না। এবার আপনাদের খেয়াল রাখতে হবে এই ফর্মের সাথে কি কি দরকার হয়। এই ফর্মে যিনি আবেদনকারী থাকবে তার ভোটার I কার্ডের জেরক্স, এর সাথে আধার কার্ডের জেরক্স এবং রেশন কার্ডের জেরক্স দরকার হবে এবং পরিবারের অন্যান্য সদস্যদের আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স লাগবে। আপনারা দেরি না করে এই ফর্মটি অবশ্যই ফিল আপ করুন এবং দুয়ারে সরকারের যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে জমা দিয়ে দিন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং এর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে এই রকম দরকারি ভিডিও আপনার মিস না হয়ে যায়।